শীর্ষ নেতৃত্বের বেঁধে দেওয়া সময়ের মধ্যেই ক্ষমা চাইলেন অনুব্রত মণ্ডল। অনুব্রত ও আইসির অকথ্য ভাষায় অডিও ক্লিপিং ভাইরালের মাঝেই শুক্রবার দলের শীর্ষ নেতৃত্বের বেঁধে দেওয়া সময়ের মধ্যেই ক্ষমা চাইলেন অনুব্রত মণ্ডল। প্রসঙ্গত, বৃহস্পতিবার বোলপুরে আইসির বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ এনে বোলপুর থানা ঘেরাও করে নাগরিক মঞ্চ। তারপরেই অনুব্রত মণ্ডল সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে আইসির এই কর্মকাণ্ডের জেরে ক্ষুব্ধ হতে দেখা যায়। তারপরেই সমাজ মাধ্যমে ভাইরাল হয় একটি অডিও ক্লিপিং, যা নিয়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়। শুক্রবার সেই অডিও ক্লিপিং বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের ফেসবুক পেজে পোস্ট হতেই নড়ে চড়ে বসেছে প্রশাসনিক মহল। এরপরেই এদিন জেলা পুলিশ সুপার ওই তৃণমূল নেতার বিরুদ্ধে জামিন অযোগ্য ধারায় মামলা রুজু করে ও দলের শীর্ষ নেতৃত্বরা অনুব্রত মণ্ডলকে 4 ঘন্টার মধ্যে ক্ষমা চাইতে বলেন, ক্ষমা না চাইলে ব্যবস্থা নেওয়ার আর্জি জানায়। এরপরই দলের শীর্ষ নেতৃত্বের বেঁধে দেওয়া সময়ের আগেই ক্ষমা চাইলেন অনুব্রত মণ্ডল। তিনি জানান, রাজ্যের পুলিশ মন্ত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তাই দিদির কাছে একবার কেন 100 বার ক্ষমা চাইব। একজন বড় অফিসারকে অপমান করার কথা ভাবতে পারি না। সাম্প্রতিক ঘটনায় আমি দুঃখিত। আমি এখন অনেকেই ওষুধ খাই, ঘুমের ট্যাবলেট খেয়ে ঘুমিয়ে যাই। ঘিদহর ঘটনার সময় ঘুমটা আমার ভেঙেছে। তারপর শুনলাম এই এলাকায় এক তৃণমূল কর্মীকে মারধর করেছে। ওই কর্মীকে বাঁচানোর জন্য আইসিকে ফোন করে বলি ঘটনাস্থলে যেতে, তখন উনি এমন একটা কথা বলেন, তাই আমি রাগ সামলাতে না পেরে একটা স্বাভাবিক আমি বলেছি, এর জন্য দুঃখিত। কার্যত অনুব্রত মণ্ডল তার নিজের ভুল স্বীকার করে নিয়ে সকলের কাছে ক্ষমা চাইলেন। যদিও এই ঘটনার পরিপ্রেক্ষিতে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার কটাক্ষ করতে ছাড়েননি।
যেসব কর্তারা আছেন, বড় কর্তারা সবাই আছেন, সবাই দিদিকে ভালোবাসেন এবং পুলিশকে আমি প্রচণ্ড সাহায্য করি। পুলিশকে আমি ভালোবাসি প্রথম থেকেই। পুলিশ বিপদে পড়লে পুলিশের পাশে আমি দাঁড়াই। পুলিশকে গাল দেওয়ার কথা আমি কোনোদিন ভাবতেই পারি না। পুলিশকে গাল কেউ যদি দেয়, আমি তাকে অপমান করি, এটা আমার বরাবরকার স্বভাব। এবং পুলিশের যখনই যে কোনো এসপি হোক, এসডিপিও হোক, অ্যাডিশনাল এসপি হোক, যারা আমাকে যখনই যা বলেছে যে এটা দেখে দিন, আমি দেখে দিয়েছি। পুলিশের পাশে সবসময় লোক দিয়ে যেমন করে হোক আমি তার কোনো ঝগড়াঝাটি করতে দিই না। আমি খুব দুঃখিত, কারণ আমি ওষুধ ফষুধ রাত্রে খাই তো অনেক ঘুমের, আর আমি এখন 10টার সময় ঘুমিয়ে যাই এবং ঘুমের ট্যাবলেটও খাই। সেই সময় ঘুমটা ভেঙেছে। নুরুল যে ছেলেটা আমাদের খুব ঘি দেওয়ার খুব ভালো ছেলে, ওর বাবা বলতো আমাদের দল করতো, বাবার করার পর ও দল করে, খুব নিরীহ ছেলে, ভালো ছেলে। ওকে যখনই শুনি যে মেরে পা হাত ভেঙে দিয়েছে, আমার মনটা খুব খারাপ। তা আমি আইসিকে আমিও বলেছি, চাঁদুও ফোন করে বলেছে যে আপনি তাড়াতাড়ি যান, গিয়ে অন্তত ছেলেটাকে আজ হসপিটালাইজ করুন। তো উনি আমাকে একটা অন্য ধরনের কথা বলেছে, সেটা আমি আর বলতে রাজি নয়। তখন আমি নিজের রাগ সামালতে পারিনি, এটা স্বাভাবিক আমি বলেছি, এর জন্য আমি দুঃখিত, আমি ক্ষমা প্রার্থী। এটা যদি স্বাভাবিক আমার মুখ থেকে এই কথাটা বেরোনো উচিত নয়, তার জন্য আমি দুঃখিত এবং ক্ষমা প্রার্থী।
কিসের নোটিশ?
না, এটা বলতে পারবো না।
খামের মধ্যে কি ছিল কিছু জানিয়েছে?
না না না।
ওটা কার হাতে দিলেন? কার হাতে দিলেন?
এই থানা।
না, ঠিক আছে, এটা কার হাতে দিলেন?
কার হাতে?
কার হাতে দিলেন আপনি নিয়ে গিয়ে?
ওখানে জেনে হচ্ছে যে রিসিভ করেছেন, ওনার নাম তো জানি না।
হ্যাঁ।
কি ছিল, কি ছিল?
আমি জানি না, আমি বলতে পারবো না।
বেশ, আপনি কোথা থেকে কোথায় নিয়ে গেলেন? চিঠিটা কোথা থেকে কোথায় নিয়ে গেলেন? চিঠিটা কোথায় থেকে কোথায় নিয়ে গেলেন?
আমি পার্টি অফিসে নিয়ে গেছিলাম।
হ্যাঁ, কোথা থেকে?
হুম, এখান থেকে।
এখান বলতে?
বোলপুর থানা থেকে।
বলবো।
তোমাকে অফিসের কি নির্দেশ দিয়েছে, কি করতে নির্দেশ দেওয়া হয়েছিল?
আমরা বলছি যে এটা শুধু তুমি ওখানে যাবে, এটা তুমি মানে দিয়ে দেবে, এই ব্যাস, এইটুকু।
কাকে দিতে বলেছে?
হুম।
কাকে দিতে বলেছে?
এটা আমাকে সেটা বলেনি, ওখানে হচ্ছে যে রিসিভ করার জন্য আমাকে এটা বলেছিল, ঠিক আছে?
পার্টি অফিসে দিতে বলেছিল না অনুব্রত মণ্ডলকে দিতে?
না না, তা বলতে পারবো না।
না, বলেছিলেন?
আপনি কোথায় দিলেন? আপনি দিলেন কোথায়?
আমি তো রিসিভ করে দিলাম এখানে।
পার্টি অফিসে?
হুম।
ওকে ওকে, ঠিক আছে, thank you.
Bolpur থেকে শুভদীপ গুইয়ের report, crime press Bengal news.
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।